নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেটি হচ্ছে ভারতে বিভিন্ন টাইগার রিজার্ভের তালিকা। ভারতে চুয়ান্নটি টাইগার রিজার্ভ রয়েছে, তো নিচে বিভিন্ন টাইগার রিজার্ভের তালিকা দেওয়া হলো। দেখুন, বিভিন্ন পরীক্ষাতে ভূগোল থেকে আমরা অনেক কিছু প্রশ্ন পেয়ে থাকি, এ জিকে পোর্শন থেকে, জেনারেল নলেজ থেকে। তো এই পোর্শন থেকেও আমি অনেক প্রশ্নতে, অনেক প্রশ্নপত্রতে অনেকগুলি প্রশ্ন দেখেছি। তো সেই জন্য আজকে আমার এই ভিডিও, আপনি এটাতে পুরো লিস্টটা পাবেন, মনোযোগ সহকারে দেখুন। যে এখানে হচ্ছে টাইগার রিজার্ভের নাম রয়েছে এবং তার পাশে কোন রাজ্যে অবস্থিত সেটা রয়েছে কিন্তু, ঠিক আছে। বন্দিপুর কর্ণাটক রাজ্যে অবস্থিত, করবেট উত্তরাখণ্ড, আমনাগড় বাফার উত্তরপ্রদেশ, কানহা মধ্যপ্রদেশ, মানস আসাম, মেলঘাট মহারাষ্ট্র, পালামৌ ঝাড়খণ্ড, রণথম্বর রাজস্থান, সিমলিপাল উড়িষ্যা, সুন্দরবন পশ্চিমবঙ্গ, পেরিয়ার কেরালা, সরিস্কা রাজস্থান, বক্সা পশ্চিমবঙ্গ, ইন্দ্রাবতী ছত্তিশগড়, নামদফা অরুণাচল প্রদেশ, নাগার্জুন সাগর অন্ধ্রপ্রদেশে অবস্থিত, দুধওয়া উত্তরপ্রদেশে, কালাকান্দ মুন্ডুথুরাই তামিলনাড়ু, বাল্মীকি বিহার রাজ্যে, পেঞ্চ মধ্যপ্রদেশে, তাডোবা আন্ধারি মহারাষ্ট্রে, বান্ধবগড় মধ্যপ্রদেশে, পান্না মধ্যপ্রদেশে, ডাম্পা মিজোরামে, ভাদ্র কর্ণাটকে, পেঞ্চ এম এইচ মহারাষ্ট্রে, পাক্কে অরুণাচল প্রদেশে, নামরি আসামে, সাতপুরা মধ্যপ্রদেশে, আন্নামালাই তামিলনাড়ু রাজ্যে অবস্থিত, উদন্তি সীতা নদী ছত্তিশগড় রাজ্যে অবস্থিত, সাতকোশিয়া উড়িষ্যা রাজ্যে অবস্থিত, কাজিরাঙ্গা আসাম রাজ্যে, আচনাকামার ছত্তিশগড় রাজ্যে, কালী কর্ণাটক। এরপরে ধরুন আপনার প্রশ্ন এলো যে ছত্তিশগড় রাজ্যে অবস্থিত কোনটি টাইগার রিজার্ভ হিসেবে রয়েছে, তো বিভিন্ন ধরুন চারটে অপশন এলো, তার মধ্যে কিন্তু আচনাকমার এই অপশনটি দাগ দিতে হবে। বা আপনার ধরুন প্রশ্ন এলো আসাম রাজ্যে অবস্থিত একটি টাইগার রিজার্ভের নাম লেখো, তখন হবে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক, ঠিক আছে। তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আপনাদের আসতে পারে। আরও রয়েছে লিস্টে, সেটা হচ্ছে সঞ্জয় ধুবড়ি মধ্যপ্রদেশে, মুদুমালাই তামিলনাড়ুতে, নাগরহোল কর্ণাটকে, পারম্বিকুলম কেরলে, সহ্যাদ্রি মহারাষ্ট্রে, বিলগিরি রঙ্গনাথ মন্দির তেলেঙ্গানাতে, কাওয়াল তেলেঙ্গানা, সত্যমঙ্গলম রাজস্থান, মুকুন্দরা রাজস্থান, নওয়েগাঁও নাগজির উত্তরপ্রদেশে, অমরাবাদ উত্তরপ্রদেশ, পিলভিত উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে কিন্তু অনেকগুলো রয়েছে, তাহলে যখন আপনারা মুখস্থ করবেন তখন রাজ্য ভিত্তিতে আলাদা আলাদা করে মুখস্থ করে নিতে পারবেন। যেমন উত্তরপ্রদেশে আপনার পরপর তিনটে যেমন রয়েছে, অমরাবাদ, পিলভিত, এ তো এই একসাথে এগুলো মুখস্থ করে নিতে পারেন। বোর মহারাষ্ট্রে, রাজাজি উত্তরাখণ্ড, ওরাং আসাম, তাহলে আসামে হলো দুটো, কমলাং অরুণাচল প্রদেশ, শ্রীভিলিপুথুর মেঘমালয় তামিলনাড়ু, Ramgarh Vishdhari tiger reserve Rajasthan, Guru Ghasidas tiger reserve Chhattisgarh. তো এই ছিল লিস্ট। এরপরে বিভিন্ন টাইগার রিজার্ভ যে কেন করা হয়, তো ভারতের বিশ্বের প্রায় সত্তর শতাংশ বাঘের আবাসস্থল। ভারত সরকার বাঘের জনসংখ্যা সংরক্ষণ সম্পর্কিত বিভিন্ন কর্মসূচি শুরু করেছে। উত্তরাখণ্ডের জিম করবেট জাতীয় উদ্যান থেকে ইন্দিরা গান্ধীর ক্ষমতায় সরকার উনিশশো তিয়াত্তর সালে ভারতে প্রকল্প বাঘ বা ব্যাঘ্র প্রকল্প চালু করেছিল। এটা কিন্তু মনে রাখবেন। গুরুত্বপূর্ণ তথ্য আমি সমস্ত লিস্টের সাথেই দিয়ে থাকি, তো এইগুলো বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য। এরপরে টাইগার রিজার্ভ দু হাজার তেইশ প্রকল্প, প্রকল্প বাঘ, প্রজেক্ট টাইগার পয়লা এপ্রিল উনিশশো তিয়াত্তরে ভারতের বাঘ সংরক্ষণ সহায়তা করার জন্য প্রতিষ্ঠাত হয়েছিল। এটি একটি সম্পূর্ণ ফেডারেল অর্থায়িত প্রোগ্রাম যা নির্বাচিত বাঘ সংরক্ষণ ইনসিটু বাঘ সংরক্ষণে সহায়তা করার জন্য বাঘ পরিসীমা রাজ্যগুলিকে অর্থ প্রদান করা হয়। আচ্ছা, ইনসিটু আর এক্সিটু এই বিষয়টা নিয়েও একটু আলোচনা করে দিই। ইনসিটু মানে যে সমস্ত প্রাণীকে তাদের এরিয়াতেই সংরক্ষণ করা হয়, মানে ধরুন বাঘ, বাঘ বাঘকে নিজের আবাসস্থলেই সংরক্ষণ করা হচ্ছে, মানে বাঘ যেখানে থাকে জঙ্গলে, তো মানে আমি একদমই সোজা ভাষায় বলতে গেলে যার যেটা বাড়ি তখন বাড়িতে রেখেই যদি তার সংরক্ষণ করা হয় তখন সেটাকে বলা হচ্ছে ইনসিটু সংরক্ষণ। কিন্তু সেক্ষেত্রে ধরুন আপনি সেই প্রাণীটিকে যদি বাইরে নিয়ে যেয়ে সংরক্ষণ করা হয় তখন সেটাকে বলা হয় এক্সিটু সংরক্ষণ, ঠিক আছে। এরপরে হচ্ছে বাঘ শুমারি কি। ন্যাশনাল টাইগার কনজারভেশন অথরিটি এবং ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার বেশ কয়েকটি রাজ্য বন সংস্থা সংরক্ষণ এনজিওগুলির সহায়তায় দু হাজার ছয় সাল থেকে চার বছর বয়সী বাঘকে শুমারিকে নেতৃত্ব দিচ্ছে। এম এস ট্রিপস কি দু হাজার দশ সালে বাঘের সুরক্ষা মানে বাঘের যে ঘনত্ব পরিবেশগত অবস্থা মনিটরিং সিস্টেম নামে একটি সফটওয়্যার ভিত্তিক মনিটরিং সিস্টেম টাইগার রিজার্ভগুলো জুড়ে চালু হয়ে, যেটা এম এস ট্রিপস নামে পরিচিত। আচ্ছা, এই অবধি মোটামুটি ছিল। আরও গুরুত্বপূর্ণ তথ্য এবং কালকের থেকে বা পরশুর থেকে আমার চ্যানেলে বিভিন্ন জেলা পরিচিতি শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, তার সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকবে একটি ভিডিওতে। এরকমভাবে একটি একটি করে আমি পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলি কভার করব, যাতে আগামী দিনে পশ্চিমবঙ্গে যে সমস্ত পরীক্ষাগুলো আছে, যেমন অঙ্গনওয়াড়ি কর্মী, সহায়িকা তথা পঞ্চায়েত পরীক্ষার জন্য, ক্লার্কশিপ পরীক্ষা, মিসলেনিয়াস পরীক্ষার জন্য, যে মানে পশ্চিমবঙ্গের বিভিন্ন তথ্যগুলোকে আমি কিন্তু এই জেলা পরিচিতির মাধ্যমে তুলে ধরব। পাশে থাকবেন, সাথে থাকবেন এবং যারা যারা আমার চ্যানেলের এখনও খোঁজ পাননি তাদেরকে আমার চ্যানেলটি শেয়ার করে দিন। ধন্যবাদ পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য।